ট্রাস্ট মি, এমন ম্যানারলেসদের অনেক মেহমানদারি করেছি, অথচ নিজে অনেক বাসায় গিয়ে জীবনে খাই না এমন খাবারও দারুণ হয়েছে বলে মুখে তুলেছি কতবার। এসব আসলে পারিবারিক শিক্ষা। আপনি অনেক চুজি হইতে পারেন, খাওয়া নিয়ে অনেক নখরামি করতে পারেন, খাওয়া নিয়ে অনেক বাজ বিচার থাকতে পারে। দেশি মাছ ছাড়া চাষের মাছ খান না, পাকিস্তানি কক ছাড়া ফার্মের মুরগি খান না, কিন্তু এইগুলো সবই একান্তই আপনার নিজের কিচেন, নিজের বেডরুম, নিজের ডাইনিং টেবিল। বাসায় দাওয়াতে এসে যখন নাক সিটকে বলেন আমি ফার্মের মুরগি খাই না, অথবা দাওয়াত খাবার পূর্বেই যখন জানান দেন আমার জন্য কিন্তু পাকিস্তানি কক রান্না করবা, আমি কিন্তু ফার্মের মুরগি খাই না, আপনি তখন আর চুজি থাকেন না, আপনি হয়ে যান তখন নির্ঘাত ম্যানারলেস, যার বিন্দুমাত্র কমন সেন্স থাকে না, যার এতটুকু বোঝ থাকে না। যারা দাওয়াত দিয়েছেন তারা তাদের সামর্থ্য অনুযায়ী আপনাকে খাওয়াবে, সেখানে এসব বলে আপনি জুলুম করছেন। খাবার মন মতন নাই হতে পারে, দাওয়াত পেয়েছেন শুকরিয়া আদায় করেন, ভদ্রভাবে খেয়ে উঠে পড়েন। এটাই সভ্য লোকদের, সম্মানিত লোকদের আখলাক। বলি, আপনি কি খান আর কি খান না সেটা নিজের কিচেনে হিসাব করবেন, অন্যের কিচেনে না, কারণ অন্যের কিচেন আপনার টাকায় চলে না। জীবনযাত্রা, আত্মীয়তা, সম্পর্ক সহজ ও সুন্দর করেন। বাই the way, কথাগুলো একটা ফেসবুক পেজ থেকে আমি পেয়েছি, কথাগুলো অনেক ভালো লাগলো, এই জন্য শেয়ার করলাম। তো অনেক দিন যাবত আমাদের একদমই বাইরে যাওয়া হয় না, আর শীতের কারণে বাইরে বের হতে পারি না বাচ্চাদের নিয়ে, তাই ভাবলাম একটু বাইরে খাওয়া যাক। আর বাইরে আজকে খাওয়ার একটা মেন উদ্দেশ্য হলো আমি একটু অসুস্থ ছিলাম, রান্না করতে একদমই ইচ্ছা করছিল না, তাই মনে করলাম যে একটু ঝাল ঝাল কিছু খেয়ে আসি। এই জন্য চলে আসলাম ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনের গলি দিয়ে এই রেস্টুরেন্টে। এটা হচ্ছে সবুজ কুটির। এখানে এসে বেশ ভালো লাগছিল, কারণ এখানে অনেক বড় অ্যাকোরিয়াম ছিল, বাচ্চারা অনেক খুশি হয়ে গিয়েছিল, আর অনেক সুন্দর ডেকোরেশন করা, আর সব কিছু অনেক অনেক ভালো দেখতে আর সাজানো গোছানো ছিল। তো কয়েক মাস আগের আর কি ভিডিওটা, মিনিমাম দুই মাস আগের, তো এখন সামনে আসলো, এই জন্য এডিট করে ফেললাম। তো মুস্কান মাইসুনকে দেখলেই বোঝা যাচ্ছে যে ওরা কতটা হ্যাপি। তার মধ্যে কিন্তু একটা বিড়াল ছানা পেয়ে মাইসুন তো একদম ফ্লোরে গড়াগড়ি, আর বিড়াল ছানার পিছন পিছন হুড়াহুড়ি। সেই ভিডিওটাও আসছে সামনে, তো ধৈর্য ধরে দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ থাকবে সবাইকে। মুস্কান মাইসুনকে ওদেরকে চেয়ারে বসিয়ে দিয়ে আমরা খাবার অর্ডার দিলাম। এখানে কিন্তু অনেক ভালো খাবার পাওয়া যায় আর রিজনেবল প্রাইসের মধ্যে ফাস্টফুড পেয়ে যাবেন। তবে গ্রিল আর অন্যান্য খাবারগুলা, সি ফুডগুলো একটু দাম বেশি দেখলাম। তো যাই হোক, সি ফুডগুলোর তো একটু দাম বেশি থাকে, তো আমরা একদমই সি ফুড খাবো না আজকে, একদম সময় নেই, তাড়াতাড়ি বাসায় বের হয়ে মানে বাসায় যেতে হবে। তো এই জন্য আমরা একটু হালকা পাতলা খাবার অর্ডার দিয়েছিলাম। আর এখানে শুনেছি হচ্ছে বার্গারটা বেশ ভালো, আর এই জন্য আর কি আমার জন্য একটা নিলাম। তো আমরা অল্প অল্প খাবারই খাবো। এখানে চিকেন ফ্রাই নেওয়া হয়েছিল মুস্কান মাইসুনের জন্য, আর ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে বার্গার নিয়েছিলাম দুইটা। এর মধ্যে আমি আর মুস্কানের বাবা হচ্ছে অর্ধেক অর্ধেক খাবো, আর আকাশের জন্য একটা। তারপরে এখানে ওঠে এখানে হচ্ছে মিট বক্স। এই মিট বক্সটা মোটামুটি ভালোই লেগেছে, তবে এভারেজ, এতটাও আহামরি অত ভালো না যতটা আমি শুনেছিলাম বা এর আগে যাদের ভিডিও দেখেছি, তো এত ভালো না। তো এখান থেকে খেয়ে নিলাম, আর খেতে খেতে অনেক গল্পগুজব হলো। আর মুস্কান মাইসুন তো ওদের বিড়াল ছানা নিয়ে একদমই বিজি হয়ে পড়ছে। ওরা তো বিড়াল ছাড়া কিচ্ছু বোঝে না, এদিক ওদিক ছুটাছুটি আর ফ্লোরের মধ্যে গড়াগড়ি, খাওয়ার প্রতি ওদের একদমই কোনো ইন্টারেস্ট নাই। তারপরে আমরাই খেয়ে নিলাম, আর কি করব, বাচ্চারা যদি না খায় কিছু করার নেই। অবশ্য ওদের জন্য রাতের খাবারটা আছে বাসায় তৈরি করা, সেটাই ওরা খাবে। আর ওরা না বাইরের খাবার একদমই খেতে চায় না, জোর করে একটু খাওয়ানো যায় না। বাসায় তৈরি খাবার খেতে ওদের বেশি ভালো লাগে হয়তো। তো আমিও একটু ওদের খাবারটা একটু খাচ্ছিলাম, কারণ খাবার অর্ডার যখন দিয়েছি তখন তো আর খাবারটা ফেলে দেওয়া যাবে না। তো বাসায় ফেরার পথে আমরা একটু দেখলাম যে হালিম বিক্রি হচ্ছে এবং সবাই মিলে অনেক মজা করে খাচ্ছে, তাই আমরা হচ্ছে দুই বাটি হালিম অর্ডার দিলাম। তো আকাশ অল্প একটু খেলো আর আমি বাকিটা খেলাম। আর আকাশ একদমই পছন্দ করছিল না হালিমটা। তারপরে আর কি করা, আমি খেলাম, তারপরে মুস্কানের বাবাও খেলো। আর মুস্কান এখানে একটু ট্রাই করার চেষ্টা করলো, কিন্তু একদমই ও পছন্দ করে না। তারপরে এখানে এসে দেখলাম যে ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে অনেক অনেক দোকান বসছে খাবারের, কিন্তু অত সব খাওয়ার আসলে আমাদের সময় নেই। আর এই যে দেখেন ড্যাফোডিল ইউনিভার্সিটিটা কি সুন্দর করে সাজিয়েছে। সেদিন মনে হয় ষোলোই ডিসেম্বর ছিল, এই জন্য হয়তো বা। তারপরে আমরা বাসায় ফিরে আসলাম সময় মতো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।